হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই চলে যাচ্ছি তুষার বাবাকে সাথে নিয়ে মন্দিরে। আর তুষার ঘুমাচ্ছে। আর মানে আমি বাড়ি থেকে স্নান করে এসেছি, নদীতে যাইনি বা আরও নিয়ে যাইনি, কারণ তুষার শরীরটা মানে আমার মেয়ের শরীরটা ভালো নেই, তাই আমরা বাড়ি থেকে স্নান করে মন্দিরে এসে ভোলে বাবার মাথায় জল ঢালবো। তো এই মানে কয়েক এইবার শ্রাবণ মাসের এটা লাস্ট লাস্ট সোমবারটাই করেছি। প্রথম থেকে আর সোমবারটা করতে পারিনি, কারণ মানে বাবা মারা গিয়েছিল, তাই বাবার শ্রাদ্ধটা ছিল প্রথমে শ্রাবণ মাসের প্রথম দিকে, তাই আর শ্রাবণ মাসের প্রথম দিক থেকে আর করা হয়নি, তাই একদম লাস্ট সোমবারটাই করিয়েছি। আর দেখো দু আমার এখানে মা মা বাড়ি এখানে এসে দেখি আমার দুই বাড়ির পাশে দুই মাসি আছে, ওই দেখো তারা তারাও নদী থেকে স্নান করে এসে তারপর ঠাকুরকে জল ঢেলেছে। তো আমরা আমাদের সঙ্গে একটু দাঁড়িয়ে একটু কথা বলেছিলাম। দেখো শিব ঠাকুরকে যখন জল ঢালছিলাম তখন তুষার বাবার এটা ভিডিওটা নিইনি, তাই এখন আমরা নন্দী নন্দীকে স্নান করেছি, তুষার বাবা স্নান করাবে। আর তুষার বাবু আমার সঙ্গে আজকে উপোস থাকবে। আর বাইরে দেখো, আমরা যখন আসছিলাম তখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি ছিল, আর এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো তুষার বাবাও স্নান করছে, আমাকে জিজ্ঞেস করছে কী দেবো, কোনটা দেবো না দেবো, বলছি দাও না, জল দাও, ফুল দাও, এই যে ফলটা এনেছি এই ফলটা দাও, জিজ্ঞেস করে করে দিচ্ছে। আর সকাল থেকে ভোরবেলায় তো থেকেই মানুষ থাকে, মানে আমাদের তো আর ঘুম হয়নি, মানুষ যাচ্ছে মাইক দিয়ে হর হর বলে করে বম বম বলে, ভালোই লাগছে শুনতে। তো দেখ মানে এগুলি তো ইচ্ছা করে, কিন্তু কিছু বাচ্চা নিয়ে তো আর পারা যায় না, তাই আমরা মানে পরেই সকালবেলা তখন কয়টা হবে, সাড়ে ছয়টা হবে, তখনও মানুষ ছিল, মোটামুটি ভালোই মানুষ ছিল। তো অনেকে স্নান করে ভোরবেলা থেকে আসে। আর দেখো বাইরে কী বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। আর এদিকে দেখো আমি ঠাকুরকে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে একটু প্রণাম করে নিয়েছি। আর মন্দিরের ভিতরটা খুব সবাই তো আসছে ভিজে না, বালি টালি ছিল, এগুলি পরিষ্কারও করা হচ্ছে, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। আর বাতাসও বৃষ্টি ও বাতাসও দেখো মোবাইল রাখতেও অসুবিধা হচ্ছিলো। আর দেখো তুষারবাবু দেখিয়ে নিচ্ছে, এটা আমাদের চৌমুহনীর মন্দির, বিদ্যাসাগর চৌমুহনীর মন্দির। কাছে দাঁড়িয়ে, আমাদের বাড়ির কাছে দাঁড়িয়ে আছে, এটা ভালোই। যেহেতু এখন আমরা যখন দাঁড়িয়েছিলাম যাবো বৃষ্টি পড়ছে, দেখো আর দুজন কী হবে, দাদা হবে বা কাকু হবে আমি চিনি না, তারাও নদী থেকে স্নান করে এসে শিব ঠাকুর নন্দী তাদেরকে স্নান করাচ্ছে। তো দেখো কানে মন্দির কানে কানে যে কি বলে এসব বলা হচ্ছে, লাগছে। দেখো তারাও স্নান করাচ্ছে। আমরা দাঁড়িয়েছিলাম, বৃষ্টি পড়ছিল, কী করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। তো বাড়িতে যেতে হবে, গিয়ে পুজো দিতে হবে, দেখো দাঁড়িয়ে রয়েছি। আর মাসি টাসি সবাই আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা একসঙ্গেই রয়েছি। আজ সবাই যে স্নান করেছে বারগুলি এখানেই রেখে গিয়েছে, আমি তো কোনো সময় বার নিয়ে যাইনি।
যা ইচ্ছা আছে ঠাকুরের যদি নেওয়ায়, ভোলে বাবা যদি নেওয়ায় তাহলে একদিন যাব, একবার যাব ঠিকই ভোলে বাবার এখানে। তো দেখো তারপরে বৃষ্টি ভিজে ভিজে আর কত দাঁড়িয়ে থাকবো, বাড়িতে এসে পুজো দিতে হবে, তুষাও উঠে যাবে, তাই মাথায় কাপড় দিয়েই এসে পড়েছি। বাড়িতে বৃষ্টি ভিজিয়ে ভিজিয়ে এসে পড়েছি। আর এসে দেখো এখন একটু পূজা দেবো। আর তুষার এখান থেকে প্রসাদ নিয়ে এসেছিলাম, তুষার বাবাকে বলছি নাও এগুলি নাও, নিয়ে রাখো ঘরে, নিয়ে রেখেছি। তারপরে তো ঘরে সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আবার ঘরে শিব ঠাকুরকেও তো স্নান না করালে হয় না, তো ঘরে শিব ঠাকুরকেও স্নান করিয়েছি, আমি স্নান করেছি, তুষার বাবাও স্নান করেছি, আবার আমার শাশুড়ি মাও স্নান করেছে। আমরা আসার আগে শাশুড়ি মা স্নান করে এসে শিব ঠাকুরকে স্নান করিয়ে বলছে আমি স্নান করে ফেলছি, তোমরা এখন স্নান করিয়ে নাও। কারণ শাশুড়ি মা পুজোর ঘরে ঘরে করিয়েছে, এটা আর ভিডিও করতে পারিনি। তো তুষার বাবাও স্নান করেছে, আমিও করেছি। আবার তুষারকে দিয়েও অল্প, তুষার যখন ঘুম থেকে উঠেছে তারপরে বলছে শিব ঠাকুরকে স্নান করাবি, বলছে হ্যাঁ করাবো। তারপর তুষারকেও স্নান টান করে তুষারকেও করিয়েছি। আর দেখো এখন এসেছে আমার জেঠি শাশুড়ি। জেঠি শাশুড়ি বলছে জুমা তুমি যখন স্নান করাবে আমাকে ডাক দেবে, আমিও স্নান করাবো। ঠিক আছে জেঠিমণি আসো। তো জেঠিমণি এসেও স্নান স্নান করাচ্ছে। আর আমাদের শিব ঠাকুরটা উপরে রেখেছি শোকেসের উপরে, আর সিংহাসনে তো আমাদের ঠাকুর, আমাদের গুরু এখানে সিংহাসনে, আরও আরও বাকি ঠাকুরগুলি সব উপরে রেখেছি। তো ভোগটা তো আর উপরে দেওয়ার জায়গা নেই, ভোগটা নিচে দিয়েছি। আর আবার আমাদের শিব ঠাকুরটাও ছোটো, একদম ছোটো, একদম বাটাটাও ছোটো, তো অল্প অল্প করে দুধ টুধ নিয়ে অল্প অল্প করে ঢেলে ঢেলে দিয়েছিলাম। আমার আজকে জন্মদিনও, এই দিনে শিব ঠাকুরের শ্রাবণ মাসের শেষ সোমবার পড়েছে, আর আমার জন্মদিনও পড়েছে, মানে ভালোই লাগছে যে না আমার জন্মদিনের দিনে একটু ঠাকুরের কাছে গিয়েছি, মন্দিরে গিয়েছি, এটাই ভালো লাগছে। তো পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। শিব ঠাকুরের ভোগটা নিচে দিয়েছি, কারণ আজকে শিব ঠাকুরের প্রসাদ খেয়েই থাকবো, আর কিছু খাবো না। তো এখন ঘরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তুষা ঘুমাচ্ছে এখনও, এখন কটা বাজবে, সাড়ে সাতটাকে আটটা বাজবে। তখন তুষার তুষার ঠাম্মা তুষারকে তুলবে, মুখ ধোয়াবে, টিফিন খাওয়াবে, তারপর তুষার স্কুলের সময় হয়ে যাবে, তুষারকে স্কুলে নিয়ে যাব। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। শ্রাবণ মাসের শেষ সোমবারের ভিডিও তোমাদের সঙ্গে অল্প করে একটু শেয়ার করেছি, কেমন লেগেছে জানাবে, এবং ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।